দেখতে অনেকটা লাকসানা SR2 এর হাইডেকের যে বাসগুলো হয় সেরকমই দেখা যাচ্ছে এবং ফ্রন্টের লাইটগুলো বেশ আকর্ষণীয় এবং এই বাসের সাইড বডিতে যে পেইন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হয়েছে সেগুলো যথেষ্ট মার্জিত। এই বাসের এক্সটেরিয়রের কাজ মোটামুটি সবকিছু একেবারে শেষ হয়ে গিয়েছে। পেইন্ট স্ক্রিন থেকে শুরু করে যাবতীয় যে কাজগুলো সবই কমপ্লিট হয়ে গিয়েছে। হয়তো দুই একদিনের মধ্যে এই বাসটি গ্যারেজ থেকে বের হয়ে যাবে। এই বাসটি ময়মনসিংহের এক মালিকের বাস এবং এই বাসের এখন পর্যন্ত ব্যানার ফিক্স করা হয়নি। আর এই বাসটির যাবতীয় কাজ করা হচ্ছে বর্তমানে নিউ ডিসেন্ট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। মোটামুটি এই বাসের 90% কাজই শেষ হয়ে গিয়েছে। বাসটি অশোক লেল্যান্ডের 1616 সুপার চেসিসের উপরে নির্মাণ করা হয়েছে। এই বাসটি ময়মনসিংহ থেকে লং কোনো একটা রুটে চলাচল করবে, আমার যতটুকু পার্সোনাল ধারণা। বাসটিতে ইকোনমিক ক্লাস ফরমেশন 2:2-তে সর্বমোট 10টি রোতে 41টি আসনের ব্যবস্থা রাখা হয়েছে। তবে এই সিটগুলোর মাঝখানে খুব অনেক বেশি যে লেগ স্পেস রয়েছে তা কিন্তু নয়, অ্যাজ ইউজুয়াল লেগ স্পেস রাখা হয়েছে প্রত্যেক সিটের সামনে। আমি যেদিন এই বাসের ভিডিওটা করেছিলাম তা আজ থেকে আরো 5 দিন পূর্বে। আমার যতটুকু ধারণা হয়তো এই বাসটি এতক্ষণে গ্যারেজ থেকে বের হয়ে গিয়েছে ময়মনসিংহের উদ্দেশ্যে।